বেলতলি মাওনা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের এই যে বেলতলি চার রাস্তার মোড়ে আমাদের বাড়ি। এই যে এখানে যে দেখতেছেন পশ্চিম, এই যে দক্ষিণ পাশে, এটা হলো আমার মার জায়গা। চল্লিশ বছর ধরে এটা বুয়া খাস, এটা কোনো ডকুমেন্ট নাই, কিছু নাই, এটা আমার মাই খাইতেছে, এলাকাবাসী সবাই জানে। আর এই যে ওই পাশে যে বাড়িটা, এটা আমার মায়ের বাড়ি। এখন হ্যাঁ হঠাৎ করে মনে করেন জোর জবরদস্তি করে বলতেছে একটা বুয়া কাগজ নিয়ে যে আমার নানাই নাকি হেরে এই জায়গা নাকি দলিল করে দিয়া গেছে, কিন্তু আসলে তো কোনো কাগজপাতি হ্যাঁ ঠিক নাই, এটা আমরা দিতে পারবো, প্রমাণ দিতে পারবো। হের বিরুদ্ধে আমরা মামলা করছি, অভিযোগ দায়ের করছি, জালিয়াতির মামলা চলতেছে। হে ভুয়া দলিল দেখায় বলে কার কাছে জানিয়ে জায়গা বলে হ্যাঁ জোর জবরদস্তি বিক্রি করে ফেলাইছে। এটা বললে হেরা শুক্রবার দিন সকালবেলা আইসে, আর মনে করেন না কাপটা বাঙ্গিয়া বাঙ্গিয়া এই দোকানে যে টংটা ওইখানে ছিল, ওই যে দক্ষিণ পাশে, পরে গেছে গা হুমকি দেওয়া যায় বিকালে যদি তুই এই দোকানে উঠস আল্লাহর কসম তোরে খাই ফেলাই, আমার কাছে ভিডিও প্রুফ আছে। পরে বিকালবেলা হ্যাঁ লোকজন নিয়ে আইসা পরে আমার মারা এখানে মারছে, কূপ দিছে, মাথার মধ্যে কূপ দিছিল, পরে মাথা মানে বাঁচতে গিয়ে হেরা সইরা গেছে, পরে আমার মা এখানে কূপ লাগছে, বারোটা সেলাই হয়েছে। আমার মা এখন ময়মনসিংহ মেডিকেলে আছে, শ্রীপুর নিয়েছিলাম, ওইখানে রাখে নাই, ওইখান থেকে রেফার দিয়ে দিচ্ছে, পরে ময়মনসিংহ ভর্তি আছে। আর কালকে রাত্রে তো আমরা বাসায় কেউ নাই, আমাদের একটা ভাইও নাই, আমরা একদম অসহায় নিরহ। পরে আমার আমার বড় বোন, এই যে আমার এই বোন, আমার বোন আর আমি শুধু বাসায় আছি। হ্যাঁ হাজবেন্ড আবার চাকরি করে আর আমার হাজবেন্ড বাইরে থাকে। রাইতে দেড়টা বাজে মনে করেন দুইশো লোক নিয়ে এরা হ্যাঁ এখানে দাও ছুরি বড় বড় যত অস্ত্র শস্ত্র আছে লোকজন নিয়ে হেরা পরে হামলা দিছে। হামলা দেওয়ার পরে মনে করেন আমাদের বাড়িতে তো কোনো পুরুষ মানুষ নেই, আমরা তো আর বাড়িতে পারতাছি না। তখন জানলা খুলে আমি দেখছি, যখন আমি জানলা খুলে দেখতে গেছি হ্যাঁ সাপল নিয়ে আমার ওইখানে পার দিতে গেছে, ওই জানলা দিয়ে, ওই ওই জানলা দিয়ে শব্দ করুন যেত না, শব্দ করলে একবারে খাইয়ালাম।
শব্দ করুন যেত।
এটা বলার পরে আমি চিৎকার দিয়ে আমি লাগাই ফেলাইছি। চিল্লাচিল্লি করার পরে এরকম দিয়ে দেখে অস্ত্র শস্ত্র দেখার কি কেউ আগে আসে নাই। পরে আমি ত্রিপল নাইনে ফোন দিছি, ফোন দেওয়ার পরে ত্রিপল নাইনে টিম আসছে, আসার পরে ঘটনা পর্যবেক্ষণ করার পরে আমি আজকে অভিযোগ দায়ের করে মামলা করে আসছি শ্রীপুর থানায়। আমার দোকান ভাঙচুর করে আর দোকানে আমার মুদির মাল আছে মনে হয় এক লাখ টাকার মতো সিগারেট আছিল, এমনি মুদির চাল ডাল ইত্যাদি মালামাল যা আছে সবকিছু নিচে গা। আর পঞ্চাশ হাজার টাকা আছিল, দোকান বাকিটা কি উঠছে, টাকা পয়সা সব নিয়ে গেছে লুট করে।
এই দোকানটা
এই আমার বড় বোন জামাই করে এসে ওই যে হ্যাঁ পাশে যে দোকান ভাড়া নিছে এখন, এটা আমার মায়েরই জায়গা, আমার মায়েরই দোকান, আমার বড় বোন জামাই করতো আর কি এই দোকানটা।
হয় সে দোকানের মালামাল নাকি সে সবকিছু ইয়া করে নিছে, টংটাও তারই ছিল।
টং কোনো টং তার না, আপনি আশেপাশে মানুষের কাছে তদন্ত নেন, জি গান আমার বড় বোন এখানে আছে, হের নামে লাইসেন্স করা আছে এই দোকানে, আমার বোনের লাইসেন্স করা সবকিছু করার দোকান যেটা আমাদের
আমার বোনের কাছে দিয়ে আমার বোনের কেন
আগে যে দোকানদারি করতো ও কোথায়?
প্রুফ আছে, এই যে এখানে আছে, আপনি জিগান এখানে আছে, ওইখানে আমার ওই যে বোন জামাই আপনি জিজ্ঞেস করেন।
এখানেই আছে।
আবার এই যে লাইসেন্স করা হের নামে, হের দোকান হলে হয়তো অবশ্যই ডকুমেন্ট থাকতো, আমার বোনের দোকান, আমার বোনের নামে লাইসেন্স আছে সবকিছু করা।
হুম।
মারা যায়।
আর আমার মারে আমার বোনের দোকান পরে বোন বলতেছে যে আমি তো এখন দোকান করবো না, এখানে ভাড়া নিছি। আমার বোনটাও হ্যাঁ এরকম হুমকি দিছে যে দোকান দিয়ে তুই না ছেড়ে দেস তাহলে তোরা একবার মেরা লেমু।
তাহলে ইয়া আপনি যখন দেখলাম দোকান ভাঙচুরের, তো আপনার কাছে ভিডিও আছে
না, এটা তো দোকান ভাঙচুর না।
না? ওই যে যখন ভাঙচুর করতেছে তখন একটা ভিডিও করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিও আমার কাছে আছে। তখন দুপুরে এই ভিডিওটা তো আর আমি করি নাই, আমি সামনে ছিলাম, অন্য কেউ করছে, যার থেকে হোক আমি কানেক্ট করছি।
যে কেউ করছে।
হ্যাঁ, দুপুর এরকম করে লুটপাট করছে, এটা শুক্রবার দিন আমার মারা যখন কূপ দিছে, আর কালকা লোকজন নিয়ে এরা ডাকাতি করে আমার মালামাল সব লুট করে নিয়ে গেছে।
আচ্ছা, মালামাল কোথা থেকে নিছে?
মালামাল নিচে যে এখানে দোকান ছিল, এই যে এখানে পরে যে এই দোকান তো কালকে দশ মানে একটা পর্যন্তই ছিল, একটার পরে তো এরকম করছে।
দোকানতে দোকান আছে দোকান।
সব মানুষ আপনি জিজ্ঞেস করেন দোকান এখানে ছিল না ছিল না, তাহলে তো প্রমাণ পাওয়া যাবে।
আচ্ছা, তাহলে আগে যে আপনার বোনজামাই দোকানদারি করছিল সে হচ্ছে দোকান ছাইড়া দিছে, ছাইড়া দেওয়া নতুন দোকানে চলে গেছে।
হুম,
পরে আমার মায়ের দোকান আছে, আমার দোকান আছে না, মুদির দোকান।
হ্যাঁ, ওই যে হ্যার হুমকির কারণে ছেড়ে দিছে, বলছে যে এই জায়গা এটা আমার, আমি বুক দখল করে খাইবো, আমি তোরে দিতাম না, তুই এখান থেকে যাই।
পরে মায়ের কাছে মা তুমি দাও, তারপর আমি যাই।
পরে আমার বোন জামাই বলতাছে যে আমি তো এই জায়গার লাগে মার্ডার হইতে পারতাম না আম্মা, তাহলে আমি দোকান অন্য এই যে এখানে ভাড়া নিছে দোকান, আপনার বাইরের লোক আপনি বুঝেন, আমি আপনার বাইরের লোকে কি করতাম।
আমার আম্মা দোকান করে, আঙ্গুর আবার হ্যাঁ মুদির দোকান আছে। পরে মা
পরে আমার বোন জামাই ওই দোকান বাড়ানোর পরে বলতাছে যে তাহলে আপনার দোকান আপনারে দিয়ে গেলাম, আপনার বাইরের লোক আপনি বুঝেন কি করবেন না করবেন, আমি তো ম্যানেজার।
তাহলে আপনাদের আগে কি মুদির দোকান ছিল?
হ্যাঁ হ্যাঁ, মুদির দোকান ছিল,
হ্যাঁ, মুদির দোকান ছিল, যে
রানিং দোকান
রানিং দোকান,
রানিং দোকান ছিল।
কোনটা ছিল, কোন পাশে?
এটাই এই যে এটাই।
ওই যে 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 যে
ওই যে এটা।
হুম,
পরে আপনারা কি
হ্যাঁ, পরে এটা এটা তাই
পরে যখন যখন আমার বোন জামাই গেছে গা, পরে আমাদের যত
করছেন, ওইটা থেকে এটাতে চলে আসেন।
আপা কোথায় তোমার দোকান তোমার দিয়ে
মালামাল আছে তোমার দোকান তুমি করো, পরে আমরা এই দোকানে আর কি সবকিছু রাখছি, উঠাইছি মালামাল সবকিছু।
আচ্ছা।